আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা 2025 সালের সম্প্রতি রিলিজ হওয়া welcome to Derry explain করতে যাচ্ছি। এটা মূলত it মুভির একদম প্রিকুয়েল। আপনারা যারা স্টিফেন কিংয়ের ইট মুভিটা দেখেছেন সেই মুভিটারই এটা প্রিকুয়েল ভার্সন, তবে এটা সিরিজ আকারে নির্মাণ করা হয়েছে। প্রত্যেক সপ্তাহেই এই সিরিজের একটি করে এপিসোড রিলিজ হবে, আর আমরা এপিসোডটি হাতে পাওয়া মাত্রই এক্সপ্লেন করা শুরু করব। আজকের এপিসোডটি খুবই ক্রিপি এবং ভয়ানক। আশা করি এই এপিসোডটা আপনাদের অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক welcome to ডেরির প্রথম এপিসোড। এই ঘটনা শুরু হয় 1962-তে। তখন আমরা সিনেমা হলে ম্যাটি নামের একজন কিশোরকে দেখতে পাই যে লুকিয়ে মিউজিক ম্যানের একটি বিখ্যাত সিনেমা দেখছিল, আর ওই সিনেমাতে ট্রাবল ট্রাবল নামক একটি গান প্লে হচ্ছিল, যেটাতে মিউজিক ম্যান পারফর্ম করছিল। ম্যাটির একটি বাজে স্বভাব ছিল, সে বাচ্চাদের মতো চুচু নিপল এখনও সে ইউজ করে। তো ম্যাটি যখন এই সিনেমা দেখছিল তখনই এই সিনেমা হলের একজন লোক তাকে দেখে ফেলে। সে তাকে বের হয়ে আসতে বলে। তখনই ম্যাটি সেখান থেকে পালিয়ে একটি ব্যানারের নিচে লুকিয়ে পড়ে। তখন রনি নামের একটি মেয়ে তাকে দেখে ফেলে। ওই লোকটি যখন ম্যাটিকে খুঁজছিল তখনই সেখানে রনির বাবা হাজির হয়। সে তাকে জিজ্ঞেস করে কি খুঁজছে। তখন বলে একজন বাচ্চা যে প্রত্যেক সপ্তাহে তিনবার করে লুকিয়ে সিনেমা হলে ঢুকে পড়ে বিনা পয়সায়। রনির বাবা তাকে বিষয়টা ছেড়ে দিতে বললে লোকটি বলে এটা বিজনেসের জায়গা, এখানে কোনো সিম্পেথি দেখানোর ওয়ে নেই। তখন রনির বাবা তাকে জিজ্ঞেস করে সে কি তার বয়সে কোনো ছেলেকে দেখেছে, কিন্তু রনি ম্যাটিকে বাঁচানোর জন্য মিথ্যে বলে সে দেখেছে ছেলেটি অন্যদিকে চলে গেছে। তখন ওই লোকটি ওই দিকেই চলে যায়। তখন ম্যাটি রনিকে ধন্যবাদ জানায় চোখের ইশারায়। রনির বাবা হ্যাং তাকে অন্যদিকে নিয়ে যায় একটি কাজের জন্য, আর এই সুযোগে ম্যাটি সেখান থেকে বেরিয়ে আসে। সেই মুহূর্তে ওই লোকটি ওইখান থেকে খুঁজে না পেয়ে ম্যাটিকে দেখতে পায় সে দরজার দিকেই যাচ্ছে। তখন সে তাকে তাড়া করে। ম্যাটি ক্যাপিটল হল থেকে বেরিয়ে গেলে লোকটি আর তাকে ধরতে পারে না। তখন লোকটি তাকে হুমকি দেয় সে যদি নেক্সট টাইমে আবার এই সিনেমা হলে আসে তাহলে সে তাকে পুলিশে ধরিয়ে দেবে। ম্যাটি যখন প্রচণ্ড শীতের মধ্যে হাঁটছিল একটি লিফটের জন্য, তখন একটা ফ্যামিলি তাকে দেখে গাড়ি থামায় আর তারা পোর্টল্যান্ডের দিকে যাচ্ছিল। ম্যাটিকে দেখে তাদের খুব মায়া হচ্ছিল। তারা তাকে দ্রুত গাড়িতে বসতে বলে। ম্যাটি যখন গাড়িতে উঠে পড়ে তখন তারা জিজ্ঞেস করে তার অ্যাড্রেস কোথায়, তারা সেই ঠিকানায় তাকে পৌঁছে দেবে। ম্যাটি বলে ডেরি বাদে যে কোনো জায়গায় তাকে নামিয়ে দিলেই হবে। এই কথা শুনে তারা মনে করে ডেরি হয়তো অনাথ। তখন মহিলাটি বলে ওঠে তারা পোর্টল্যান্ডের দিকে যাচ্ছে, সে সঠিক গাড়িতেই উঠেছে। এই কথা বলে গাড়ি স্টার্ট দেয়। সেই গাড়িতে ওই পরিবারের একটি মেয়ে ও একটি ছেলে এবং ওই দম্পতি দুজন ছিল। তবে ওই মহিলাটি বর্তমানে গর্ভবতী ছিল, যে কোনো মুহূর্তে তিনি সন্তান জন্ম দেবেন। এইভাবে তারা যখন কথা বলতে বলতে আগাচ্ছিলেন তখন ম্যাটি লক্ষ্য করে তার পাশের ওই মেয়েটি লিভার লেখা একটি বক্স ওপেন করে, যার ভিতরে সত্যি সত্যি লিভার ছিল।
তবে এটা কি মানুষ নাকি প্রাণীর এই মুহূর্তে সেটা বোঝা যাচ্ছে না। মেয়েটি ওই লিভার থেকে কাঁচা রক্ত স্পর্শ করে নাক দিয়ে ঘ্রাণ শুঁকতে থাকে। তারপর ওই রক্তমাখা হাত তার দিকে ধরে। তখনই ম্যাটির কাছে সন্দেহ লাগে। এর কিছুক্ষণ পরই ম্যাটি লক্ষ্য করে ওই গাড়িটি আবার ডেরি শহরের দিকেই ঢুকছে। ম্যাটি তাদের জিজ্ঞেস করে, এই গাড়িটি তো পোর্টল্যান্ডের দিকে যাওয়ার কথা ছিল, তাহলে ডেরির দিকে কেন আসছে? কিন্তু লোকটি তার কোনো কথাই শুনছিল না। তারা নিজেদের ভিতরেই কথা বলছিল। তাদের কথাবার্তা ম্যাটির ভিতরে ভয়ের জন্ম দেয়। ম্যাটি তাদেরকে বলে গাড়ি থামাতে, কিন্তু লোকটি তাদের রেডিও আরও জোরে প্লে করে দেয় যেন গাড়ি থেকে কোনো শব্দ বাইরে না যায়। তখন ম্যাটি একটি পেট্রোল পাম্প দেখে তাদেরকে বলে গাড়ি সেখানে থামাতে, সে একটু ওয়াশরুমে যাবে। কিন্তু তারা কোনো কথাই শুনছিল না। পরিস্থিতি কেমন জানি ভয়ানক হয়ে ওঠে। ম্যাটি চলন্ত অবস্থায় গাড়ির দরজা খোলার চেষ্টা করে, কিন্তু সেটা লক হয়েছিল। সে কোনোভাবেই খুলতে পারছিল না। এই অদ্ভুত ফ্যামিলিটি আউট শব্দটি সবাই একসাথে বারবার উচ্চারণ করছিল। সেই মুহূর্তে ম্যাটি বাধ্য হয়ে গাড়ির স্টিয়ারিং অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে থামানোর জন্য, কিন্তু লোকটি তাকে কোনোভাবেই এই কাজটি করতে দিচ্ছিল না। হঠাৎ ম্যাটির হাত ওই মহিলাটির পেটে আঘাত করে, যার ফলে মহিলাটি প্রচণ্ড ব্যথা অনুভব করতে শুরু করে। মহিলাটি বলে ওঠে, হয়তো এখানেই তাদের সন্তানটি ভূমিষ্ঠ হবে। তখন ওই পরিবারের বাকি সদস্যরা বারবার আউট আউট বলে চেঁচাচ্ছিল যেন এখানে ভূমিষ্ঠ হয়ে যায়। তবে এই ফ্যামিলির কারোর মুখে কোনো চিন্তার বা ভয়ের ছাপ দেখা যাচ্ছে না, তারা নিশ্চিন্তে হাসছে। তখনই ওই মহিলাটি প্রচণ্ড প্রেশার ইউজ করে একটি সন্তান জন্ম দেয়। কিন্তু ভয়ানক ব্যাপার হলো, বাচ্চাটি জন্ম নেওয়ার পর কান্নাকাটি না করে অদ্ভুতভাবে আওয়াজ করছিল। তখন ম্যাটি ওই পরিবারের সাথে সে দেখার চেষ্টা করছিল বাচ্চাটি আসলে কি হলো। সেই মুহূর্তে সে যেটা দেখে সেটা সম্পূর্ণ অকল্পনীয়। বাচ্চাটি ভয়ানকভাবে উড়ে একদম গাড়ির পেছনে চলে গেল এবং সেখানে কিছু একটা খেতে শুরু করে। তারপর বাচ্চাটি যখন বেরিয়ে আসে তখন তার চেহারা দেখে ম্যাটির হুঁশ উড়ে যায়। এটা কোনো মানুষের বাচ্চা হতে পারে না। মনে হচ্ছে তার দুটি চোখ তুলে ফেলা হয়েছে এবং দাঁতগুলো ধারালো, আর একটি মাথা বিকৃত হয়ে তার বুকের ভেতর থেকে বেরিয়ে এসেছে। আরও ভয়ানক ব্যাপার হলো তার হাতগুলো শয়তানের মতো, এমনকি সেই হাতের সাথেই ডানা। এক কথায় আমরা বলতে পারি the son of evil. বাচ্চাটি গাড়ির ভেতরেই ছোটাছুটি করতে থাকে, তখনও তার সাথে নারী লেগে আছে। মহিলাটি বাচ্চাটিকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু বাচ্চাটি কোনোভাবেই থামছিল না। তার গায়ে প্রচণ্ড শক্তি। ম্যাটি এসব সহ্য করতে না পেরে তার নিপলটি গালের ভিতরে নিয়ে দুই হাত দিয়ে কান চেপে ধরে। সেই মুহূর্তে ওই পরিবারের সবাই থেমে যায়, এমনকি ওই বাচ্চাটিও। তারপর সবাই ভয়ানকভাবে ম্যাটির দিকে তাকায়। ততক্ষণে তাদের গাড়ি একটি নদীর সামনে চলে এসেছে। ঠিক সেই মুহূর্তে ওই বাচ্চাটি ম্যাটির উপর হামলা করে। তখনই কাঁচ ভেঙে ওই নিপলটি নদীর ভিতরে পড়ে যায়। তারপরে সেটা ভাসতে ভাসতে একটি ক্যানেলের ভেতর দিয়ে যায়। এই ঘটনার 4 মাস পর এপ্রিল 1962, তখন ফিল নামের একজন ছেলেকে দেখি যে একটি বিমানের উপর লক্ষ্য করছে। তারপর সে কিছু একটা নোট করে সেখান থেকে চলে যায়। তখন ওই বিমানটি ডেরির এয়ারফোর্স বেজে ল্যান্ড করে। সেই বিমান থেকে বেরিয়ে আসে মেজর হ্যানলন এবং ক্যাপ্টেন রুশো। তখন তাদেরকে রিসিভ করতে একজন কলোনেল আসে যার নাম ফুলার। সে তাদের জানায় জেনারেল সস এক্সো তাদেরকে রিসিভ করার জন্য তাকে পাঠিয়েছে। ফুলার যখন তাদেরকে গাড়ি করে নিয়ে যাচ্ছিল তখন সে তাদেরকে দেখায় তারা কোন সাইডে কোন কাজটা করবে। এর মধ্যে তারা নিউক্লিয়ার সম্পর্কে আলোচনা করছিল। যদি নিউক্লিয়ার নিয়ে কোনো সমস্যা হয় তাহলে সর্বপ্রথম তাদেরকে ডাকা হবে। যাওয়ার সময় ক্যাপ্টেন রুশো একটি জায়গায় বিশেষ সিকিউরিটি দেখে ফুলারকে জিজ্ঞেস করে আসলে ওই জায়গাতে কি হচ্ছে। ফুলার জানায় সেটা একটি স্পেশাল প্রজেক্ট। এর বেশি ফুলার আর কিছুই বলে না। ক্যাপ্টেন রুশো সেখানের একটি ব্যানারে দেখতে পায় রেস্ট্রিক্টেড এরিয়া। সে এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন করে না। মেজর হ্যানলন লক্ষ্য করে সে যেই গাড়িতে যাচ্ছে সেই গাড়ির ড্রাইভার তার দিকে কেমন জানি সন্দেহের চোখে তাকাচ্ছে। তবে মেজর হ্যানলন এই বিষয়টা নিয়ে এখন কিছুই বলে না। তখন ফুলার বলে সে শুনেছে মেজর হ্যানলন নাকি খুব শীঘ্রই এখানে ফ্যামিলি নিয়ে সেট হবে, সেজন্যই নাকি সে কিছুদিনের জন্য এই বেজে টেম্পোরারিভাবে থাকবে। মেজর হ্যানলন তাকে জানায় তার স্ত্রী ৮ বছর আর্মি ক্যাম্পে থাকতে থাকতে একদম বোর হয়ে গেছে। সে একটি সাধারণ জীবনের জন্য এই আর্মির লাইফ থেকে বের হতে চায়। এই জন্যই ডেরি শহরে সে একটি বাসা ঠিক করেছে। খুব শীঘ্রই সে তার পরিবারকে নিয়ে সেখানে সেট হবে। ফুলার তাকে বলে ডেরি শহর সুন্দর জীবনের জন্য একটি পারফেক্ট জায়গা। এদিকে ডেরি হাই স্কুলে দেখা যায় লিলি নামের একটি মেয়ে যখন তার লকারের দিকে যাচ্ছিল তখন সবাই তার দিকে তাকিয়েছিল, যেটা তার কাছে বিরক্তিকর লাগছিল। সে যখন তার লকার খোলে তখন সেখান থেকে একটি শশার বয়ম পড়ে ভেঙে যায়। এটা দেখে সেখানকার সমস্ত স্টুডেন্ট হাসছিল। সেই মুহূর্তে সেখানে তার বন্ধু মার্স চলে আসে এবং সে সেই লোকদের গালাগালি করতে থাকে যারা লিলির লকারের ভিতরে এই বয়মগুলো রেখেছে। তারপর মার্জ ও লিলি সেখান থেকে চলে যায় তাদের ক্লাসরুমে। তখন লিলিকে টেডি নামের একটি ছেলে লক্ষ্য করে এবং সে ফিলকে বলে লিলি কি তাদের দিকে তাকিয়েছিল, কিন্তু ফিল তাকে বলে সে এই বিষয় নিয়ে আর মাথা ঘামাতে চায় না। সে ওয়ার্ল্ড ওয়ার 3 নিয়ে খুবই চিন্তিত, কারণ তার কাছে মনে হয় যে কোনো মুহূর্তে ওয়ার্ল্ড ওয়ার 3 হতে পারে, কারণ একের পর এক নতুন বিমান এয়ারফোর্স বেজে ল্যান্ড করছে। আজ সে একটি কার্গো মাস্টার ল্যান্ড করতে দেখেছে। এটা সেই বিমান যেটাতে মেজর হ্যানলন ও ক্যাপ্টেন রুশো ল্যান্ড করেছিল। টেডি তাকে অতিরিক্ত টেলিভিশন দেখতে মানা করে, কারণ তার অতিরিক্ত টেলিভিশন দেখার কারণেই তার মাথায় সব উল্টোপাল্টা চিন্তা আসছে। আসলে লিলি, টেডি এবং ফিল এরা তিনজন ছিল ম্যাটির ভালো বন্ধু, কিন্তু ম্যাটির ওই আচানক নিখোঁজের পর লিলি তাদের দুজনের সাথে আর কোনো কথা বলে না। এর কারণ আমরা কিছুক্ষণ বাদেই জানতে পারবো। আর এদিকে মেজর হ্যানলন এবং ক্যাপ্টেন রুশোকে যখন তার ইয়ার টিমের কাছে নিয়ে যাওয়া হয় তখন সবাই তাদেরকে সম্মান জানায়, কিন্তু সেখানে সেকেন্ড ক্লাস এয়ারম্যান মাস্টার মেজর হ্যানলনকে কোনো সম্মান জানায় না। হ্যানলন তার কাছে গিয়ে বলে তার র্যাঙ্ক অনুযায়ী তাকে সম্মান করতে, কিন্তু মাস্টার্স তবু তাকে সম্মান করছিল না। সেই মুহূর্তে সেখানে জেনারেল সজ উপস্থিত হয় এবং মাস্টার্সকে ফোর্স করে হ্যানলনকে সম্মান করতে। তখন মাস্টার্স বাধ্য হয়ে হ্যানলনকে সম্মান জানায়। তারপর জেনারেল শ হ্যানলনকে বলে আগামীকাল 3টার সময় তাকে দেখা করতে, সে যেন তার অফিসে আসে। হ্যানলন তাকে বলে সে আগামীকাল অবশ্যই তার সাথে দেখা করতে আসবে। তারপর জেনারেল শ ওই জিপে করে চলে যায় যে জিপে করে তারা এসেছিল। তখন সে আবার লক্ষ্য করে ওই জিপটি যে ড্রাইভ করছে তার দিকে সে আবার সন্দেহের চোখে তাকাচ্ছে। অন্যদিকে টেডি ও ফিলকে দেখা যায় ম্যাটির নিখোঁজ হওয়া নিয়ে আলোচনা করছে। টেডি মনে করে ম্যাটি হয়তো পালিয়ে গেছে, কারণ তার কোনো ভালো বন্ধু ছিল না, সে সম্পূর্ণ নিজেকে একা মনে করত। কিন্তু ফিল এটা বিশ্বাস করে না। তার কাছে মনে হয় ম্যাটি মারা গেছে, তা না হলে সে এতদিনে ঠিকই ফিরে আসতো। টেডি বলে সে যদি মারাই যেত তাহলে এতদিন ঠিকই তার বডি পাওয়া যেত, কিন্তু এখন পর্যন্ত তার বডির কোনো অংশই খুঁজে পাওয়া যায়নি। কিন্তু ফিল তার মতের সাথে একমত নয়, যার কারণে টেডি রাগ করে সেই ঘর থেকে বেরিয়ে যায়। আর এদিকে লিলিকে দেখা যায় সে আবার আগের মতো হাসার চেষ্টা করছে, কিন্তু ম্যাটির নিখোঁজ হওয়ার পর তার মুখ থেকে যেন হাসি চিরদিনের জন্য হারিয়ে গেছে। সেই মুহূর্তে তার খেয়াল হয় ব্যাসলেটের দিকে। তখন ম্যাটির সাথে তার একটি স্মৃতি মনে পড়ে যায়। হ্যাপি নিউ ইয়ারের দিন ম্যাটি তাকে একটি সিক্রেট জায়গায় নিয়ে যায়, যেটা পাবলিকদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। লিলি সেখানে দেখতে পায় রাতের বেলায় এই ডেরি শহরটা অদ্ভুত সুন্দর লাগে এই জায়গা থেকে। লিলির কাছে জায়গাটা খুবই পছন্দ হয়। তখন ম্যাটি তার কাছাকাছি আসার চেষ্টা করে, যেটা দেখে লিলি তাকে নিষেধ করে। তখন ম্যাটি সেখান থেকে রাগ করে চলে যায়, আর এই স্মৃতিটি তাকে অনেক বেশি কষ্ট দেয়। সেই মুহূর্তে লিলির মা এসে তাকে বলে আগামীকাল তারা সকালবেলায় তার বাবার কবরে যাবে। তার বাবার মৃত্যুর 1 বছর হলো, কিন্তু লিলি এখন পর্যন্ত তার বাবার কবরে যায়নি। আসলে লিলির বাবা একটি ফ্যাক্টরির মেশিন দুর্ঘটনায় মারা যায়, যেটা সে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি। লিলির মা তাকে বোঝায় সেই পৃথিবীতে প্রথম নয় যার সাথে এমন ঘটনা প্রথম ঘটেছে। পৃথিবীতে আরও বহু মানুষ তার পিতাকে হারিয়েছে, কিন্তু সবাই বিষয়টা মেনে নিয়েছে। তাই তার মা তাকে বলে খুব দ্রুত বিষয়টি মেনে নিতে। তারপর সে তাকে একটি ওষুধ খাওয়ার কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর লিলি যখন তার বাথটাবে গোসল করার জন্য গরম পানি ছাড়ছিল, তখন সে লক্ষ্য করে বাথটাবের পাইপের ভেতরে কেউ একজন ট্রাবল ট্রাবল বলে মিউজিক ম্যানের সেই গানটি বারবার বলছিল। লিলি কাছাকাছি গিয়ে বলে, এটা কি ম্যাটি? যদি ম্যাটি হও তাহলে তুমি ফিরে আসো। তখনই সেই পাইপের ভেতর থেকে দুটি রক্তাক্ত আঙ্গুল বের হয়ে আসে, আর সেখান থেকে কেউ একজন বলছিল সে আমাকে কখনোই ছাড়বে না। আর এটা দেখে লিলি প্রচণ্ড ভয়ে চিৎকার করে ওঠে। পরদিন সকালে লিলি যখন মার্সকে এই ঘটনাটি খুলে বলে, তখন মার্স তাকে বলে এই ঘটনা যেন স্কুলের কেউ যেন আর না জানে, তা না হলে তাকে সবাই আবার পাগল ভাবতে শুরু করবে। সে লিলিকে বলে সামার সিজন আসতে আর মাত্র 2 মাস বাকি আছে, এর মধ্যেই স্কুল ছুটি হয়ে যাবে। তাই এই 2 মাস সে যেন এমন কোনো কাজ না করে যার কারণে সবাই যেন তাকে পাগল বলে। লিলিকে স্কুলের সবাই অন্য চোখে দেখে, তাকে নিয়ে এখন পর্যন্ত সমালোচনা করছে, যার কারণে মার্স বলে সে এই বিষয়টা নিয়ে একদম ফেড আপ। এই কথা শুনে লিলি তার উপর রেগে যায়, যার ফলে মার্স সেখান থেকে তার সাথে রাগারাগি করে বের হয়ে যায়। এদিকে টেডি ও ফিল কথা বলতে বলতে যখন অন্যদিকে যাচ্ছিল, তখন তারা লক্ষ্য করে লিলি তাদের সাথে কথা বলার জন্য ব্রেঞ্চের উপর বসে আছে। টেড তাকে বলে, তুমি এখানে কি করছো? তখন লিলি বলে সে তাদের সাথে একটু কথা বলতে চায়। তারপর তারা তিনজন মিলে ওই জায়গাটায় যায় যেখানে ম্যাটি লিলিকে নিয়ে গিয়েছিল। আসলে এই জায়গাটি তাদের চারজনেরই একটি সিক্রেট হ্যাং আউটের জায়গা। লিলি তাদেরকে গতকালকের ঘটনাটা খুলে বলে যে পাইপের মাধ্যমে ম্যাটি তার সাথে কথা বলেছে, সে তাকে বলেছিল কেউ তাকে আটকে রেখেছে। এসব কথা শুনে ফিল টেডিকে একটু আড়াল করে নিয়ে গিয়ে বলে এটা কোনোভাবেই সম্ভব না, কারণ কোনোভাবেই পাইপের মধ্যে কেউ 2 আঙ্গুল বের করে এমন কথা বলতে পারে না। আর এর থেকে সবচেয়ে বড় কথা হলো ম্যাটি আর জীবিত নেই। তাছাড়া ডেরি শহরের নিচে যেই পাইপগুলো আছে সেটা কোনটা কোন দিকে গেছে সেটা কারোরই বাপের ক্ষমতা নেই বলার। তখন টেডি তাকে বলে, হয়তো তোমার কথা ঠিক, আবার হতেও পারে ম্যাটি তার প্রিয় মানুষদের সাথে কানেক্ট করার চেষ্টা করছে। কথা শেষে তারা দুজন যখন লিলির দিকে ঘুরে তাকায়, তখন লিলি তাদের কাছ থেকে জানতে চায় তারা কি তার কথা বিশ্বাস করেছে। টেডি বলে তার কথা বিশ্বাস করার মতো না, তবে তারা চেষ্টা করছে তার কথা বিশ্বাস করার। এই কথা শুনে লিলি সেখান থেকে মাইন্ড করে চলে যায়। পরের দিন 3টের সময় মেজর হ্যানলন জেনারেল শর সাথে দেখা করার জন্য তার অফিসে যায়। তখন জেনারেল শ জানায় তার সাথে বেয়াদবি করার জন্য মাস্টারকে সে টয়লেটের কাজ দিয়েছে, সে 3 মাস এই টয়লেটেরই কাজ করবে। তখন সেখানের আলোচনা থেকে আমরা জানতে পারি মেজর হ্যানলন একজন দুর্ধর্ষ পাইলট, যিনি 1 মিনিট 20 সেকেন্ডের মধ্যে একটি যুদ্ধের ভিতরে হামলা করে চলে এসেছিল, যেটা খুবই রেয়ার। সেখানে মেজর হ্যানলন ইনজুরি হওয়ার কারণে মিশনটি ইনকমপ্লিট থেকে যায়। সেই কারণেই মূলত জেনারেল শ তাকে ট্রান্সফার করে এখানে নিয়ে এসেছে, যেন তারা তাদের নিউ বিমান B-52 test করাতে পারে, এমনকি সে এখানে একটি টিম তৈরি করে শিক্ষা দিতে পারে। রাতের বেলায় টেডি যখন তার পরিবারের সাথে রাতের খাবার খাচ্ছিল, তখন সে তার বাবার কাছে প্রশ্ন করে, কোনো বাচ্চাকে কেউ অপহরণ করে শহরের কোনো নোংরা জায়গায় অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে কি রেখে দিতে পারে, এমনকি তার উপর অনেক টর্চার করতে পারে? এই প্রশ্ন শুনে তার মা এবং ভাই বুঝতে পারে সে একটি বেকার প্রশ্ন করে ফেলেছে। তখন তার বাবা তাকে বলে, একসময় নাৎসি বাহিনী তার দাদার পরিবারকে অনেক কষ্ট করে ধরে ফেলে, তারপর তাদের মুখের চামড়া নিয়ে ল্যাম্পশেড বানিয়েছিল। সে দেখতে পায় তার ছেলে খাবার টেবিলে একটি কমিক্স বুক লুকিয়ে রেখেছে। সে বুঝতে পারে এরকম কমিক বুকস পড়ার কারণেই তার ছেলের মাথার ভেতরে উল্টো পাল্টা চিন্তা আসছে। সে প্রচণ্ড রাগে ওই বইটি সেখান থেকে টান দিয়ে বের করে ফেলে, তারপর বইটি ছুঁড়ে ফেলে দেয় এবং তার ছেলেকে সতর্ক করে সে যেন ভুল করেও আর এসব কমিক্স বুক না পড়ে। এর কারণেই তার মাথায় এসব এলোমেলো চিন্তা আসছে।
এরপর টেডি ঘুমানোর আগে সে যখন আবার ওই কমিক্স বুক পড়ছিল তখন তার টেবিল ল্যাম্পটি ব্লিঙ্ক করে অফ হয়ে যায়। সে সেটা আবার অন করে দেয়। এইভাবে কয়েকবার হয়। সে বুঝতে পারছে না টেবিল ল্যাম্পটি এমন করছে কেন। সে শেষবারের মতো টেবিল ল্যাম্পটি অন করা মাত্রই দেখতে পায় ল্যাম্পটির শেডের জায়গায় মানুষের মুখের চামড়া, আর সেটা তাকে কিছু বলার চেষ্টা করছে। সে সেটা দেখা মাত্রই ভয়ে চিৎকার করে ওঠে, যার ফলে ল্যাম্পটি সেখান থেকে পড়ে যায়। সে তার বিছানা থেকে নেমে একটি জায়গায় গুটিসুটি হয়ে লুকিয়ে থাকে। তখন ওই ল্যাম্পটি করতে করতে তার সামনে আসে আর চিৎকার করে ওঠে। এটা দেখে সে ভয়ে আরও জোরে চিৎকার করতে থাকে। তখনই তার ভাই চলে আসে আর সবকিছু নর্মাল হয়ে যায়। পরদিন সকালে টেডি লিলি ও ফিলকে বিষয়টা জানায়। এই ঘটনা শুনে ফিল মনে করে এরপর হয়তো তার পালা, অর্থাৎ সেও কোনো ভয়ানক কোনো ব্যাপারে সাক্ষী হতে যাচ্ছে, কিন্তু সে এই ব্যাপারে কোনো প্রস্তুত নেই। টেডি যখন এই ঘটনাগুলো বলছিল তখন সে প্রচণ্ড বমি করছিল। সে বলে এই ঘটনা তাদের কাউকে শেয়ার করতে হবে, কিন্তু ফিল তাকে বলে এই ঘটনা কেউ বিশ্বাস করবে না। তারা তিনজন এখন বুঝতে পারে এই ঘটনাগুলো কোনোভাবে ম্যাটির সাথে কানেক্টেড। টেডি বলে যতক্ষণ না পর্যন্ত ম্যাটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত তারা এই বিষয়টি কারোর সাথে শেয়ার করবে না। ফিল জানতে চায় কিভাবে তারা ম্যাটিকে খুঁজে বের করবে। তখন লিলি বলে সে জানে এর শুরুটা কিভাবে করতে হবে। তখন তারা তিনজন ডেরি শহরের পাবলিক লাইব্রেরিতে চলে যায়। সেখানে তারা 4 মাস আগের পত্রিকা খুঁজতে থাকে, যেখানে ম্যাটের নিখোঁজ বিজ্ঞপ্তি করা হয়েছিল। তখন দেখা যায় সেখানে তাদের সাথে ফিলের ছোট বোনও এসেছে, যে তাদেরকে ডিস্টার্ব করছিল। ফিল জানায় তার বাবা মা ঘরে নেই, এমনকি তারা কোনো বেবি সিটারও খুঁজে পায়নি, যার কারণে তাকে বাধ্য হয়ে এখানে নিয়ে আসতে হয়েছে। ফিল চালাকি করে তার বোনকে একটি বই খুঁজতে পাঠিয়ে দেয়, যেন সেই সুযোগে তারা এই কাজটি শেষ করতে পারে। তারপর তারা খুঁজতে খুঁজতে ম্যাটির সেই বিজ্ঞপ্তিটি খুঁজে পায়। সেটা পড়ে তারা জানতে পারে ম্যাটিকে শেষবার একটি ক্যাপিটল হলে দেখা গিয়েছিল। সেখানেরই এক স্টাফের মেয়ে যার নাম রনি, সে তাকে শেষবার দেখেছিল। তারা তিনজন আর দেরি না করে সোজা রনির সাথে দেখা করতে চলে যায়। কিন্তু রনি তাদের সাথে এই ব্যাপারে তেমন কথা বলতে চাচ্ছিল না, কারণ এই 4 মাসে পুলিশ অনেকবার তাকে জেরা করেছে, এমনকি পুলিশ তার বাবাকে দায়ী করার চেষ্টা করছে। রনি তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন ফিল সেই ট্র্যাবল ট্র্যাবল গানটির কথা বলছিল বারবার। সে বলছিল এই গানের উদ্দেশ্যটা কি হতে পারে। তখনই রনি এই কথাটি শুনে ফেলে। সে তাড়াতাড়ি তাদের সামনে এসে বলে এই গান কে শুনেছে? তখন লিলি বলে সে তার বাথটাবের ড্রেন পাইপের মধ্যে থেকে ম্যাটির গলায় এই গান শুনেছে। লিলি তাকে ঘাবড়ানো অবস্থায় দেখে জিজ্ঞেস করে তুমিও কি এই গান শুনেছ? রনি বলে সেও শুনেছে, তবে সেটা ম্যাটি কিনা সেটা নিশ্চিত নয়। সে ক্যাপিটাল হলের একটি পাইপের ভেতর থেকে এই শব্দ কয়েকবার শুনেছে। সেখানে সে একটি বাচ্চাকে কখনো হাসতে আবার কখনো কাঁদতে দেখেছে। সে কখনো কখনো তার নাম ধরে ডাকেও। এই সমস্ত নিয়ে সে খুব ভয়ের ভেতরে আছে। অপরদিকে মেজর হ্যানলনকে দেখা যায়, সে যখন এয়ারফোর্স বেজের একটি কামরায় ঘুমোচ্ছিল তখন কিছু মুখোশধারী লোকজন তাকে নজর রাখছিল। এরপর তারা সুযোগ বুঝে মেজর হ্যানলনের উপরে অ্যাটাক করে। এক পর্যায়ে তারা মেজরকে গান পয়েন্টে রেখে বলে, তোমাকে যে B-52 টেস্টের জন্য এখানে ট্রান্সফার করা হয়েছে সেই বিমানটির যত স্পেস আছে সব কিছু আমাদেরকে বলে দাও, নইলে তুমি কিন্তু এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। ওই বিমানটির speed, range, flight, ceiling, payload, arms, everything সব কিছু যেন তাকে বলে দেওয়া হয়। মেজর হ্যানলন তাকে বলে, তারা যদি মাস্ক খুলে কথা বলে তাহলে সে বলবে। তখন মাস্কধারীরা বলে, আমরা 3 পর্যন্ত গুনব, যদি তুমি এর উত্তর না দাও তাহলে তোমাকে আমরা গুলি করতে বাধ্য হব। তারা যখন কাউন্টডাউন শুরু করে তখন বাইরে থেকে ক্যাপ্টেন রুশো দরজায় নক করে এবং ভিতরে কি হচ্ছে জানতে চায়। সেই মুহূর্তে মুখোশধারীরা যখন ওইদিকে ধ্যান দেয় তখনই হ্যানলন তাদের উপরে অ্যাটাক করে। সেখানে একটি মারপিট শুরু হয়ে যায়। এদিকে ক্যাপ্টেন রুশো দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে, তারপর সেও সেখানে মারপিট শুরু করে। এক পর্যায়ে ওই মুখোশধারীরা তাদের সাথে পেরে না উঠতে পেরে সেখান থেকে চলে যায়। তবে এখান থেকে স্পষ্ট বোঝা যায় এই লোকগুলো কোনো প্রফেশনাল লোক নয়। এদিকে রাতের বেলায় রনি তাদের সবাইকে সেই ক্যাপিটল হলে নিয়ে আসে। তারপর মিউজিক ম্যানের সেই ট্রাবল ট্রাবল গানটি প্লে করে। তারা যখন গানটি দেখতে শুরু করে তখন কিছুই বুঝতে পারে না। এক পর্যায়ে তারা নোটিশ করে সেই গানের ভেতরেই ম্যাটিকে দেখা যাচ্ছে, এমনকি তার সাথে সেই অদ্ভুত পরিবারের সবাই রয়েছে। লিলি, টেডি, ফিল, তারা তিনজনের কেউই বুঝতে পারছে না এই গানের ভিতরে ম্যাটি কিভাবে এলো। এর থেকে সবচেয়ে বড় প্রশ্ন, তার হাতে একটি নবজাতক বাচ্চাকে দেখা যাচ্ছে। লিলি যখন ম্যাটি নাম ধরে ডাক দেয় তখনই সেই গানের ভেতরে দেখা যায় ম্যাটি তার ডাকে সাড়া দিচ্ছে। এটা দেখে টেডি ও ফিল আরও বেশি অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব। তারা তিনজন ম্যাটিকে সেখান থেকে বের হয়ে আসতে বলে। তখন দেখা যায় ম্যাটি একটু একটু করে তাদের দিকে এগিয়ে আসছে। তখন ওই নবজাতকটি তার হাতের ভিতরে কান্নাকাটি করছিল। ম্যাটি তাদেরকে বলে, তোমাদের কারণে আজ আমি এখানে, তোমরা কোনোদিনই আমার পাশে ছিলে না। ম্যাটি এই কথা বলতে বলতে ইমোশনাল হয়ে যায়। এদিকে ফিলের ছোট বোন বুঝতে পারছে না কি হচ্ছে, সে খুব ভয় পেয়ে যাচ্ছে। সেই মুহূর্তে ম্যাটি সেই ভয়ানক ক্লাউনের মতো হাসতে শুরু করে, এমনকি তার দাঁতগুলোও সেই ক্লাউনের মতো দেখতে হয়ে যায়। তারপর ওই বাচ্চাটি তাদের দিকে ছুঁড়ে মারে। তখন ওই ভয়ানক মিউটেন্ট বাচ্চাটি তাদের দিকে উড়ে আসে আর সেখানে তাণ্ডব চালিয়ে দেয়। সে এক এক করে টেডি, ফিন ও তার ছোট বোনকে খুবই ব্রুটালভাবে টেনে ছিঁড়ে সেখানে হত্যা করে ফেলে। রনি যখন পর্দার বাইরে বুঝতে পারে ভেতরে ভয়ানক কিছু হচ্ছে, তখন সে সেদিকে যাওয়ার সময় হঠাৎ করেই ওই দরজাটি আপনা আপনি বন্ধ হয়ে যায়। রনি তখন একটি হাতুড়ি নিয়ে অন্য একটি রাস্তা দিয়ে হলের ভিতরে প্রবেশ করে। ততক্ষণে সব কিছু শেষ, শুধুমাত্র লিলিই বেঁচে আছে। সে লিলিকে উঠে দাঁড় করায়। তখন লিলি বলে ওই জিনিসটা সব কিছু শেষ করে ফেলেছে। তখনই ওই ভয়ানক মিউট্যান্টটি তাদের দিকে এগিয়ে আসে আর তারা সেখান থেকে এক দৌড়ে হল থেকে বেরিয়ে যায় এবং রনি তার হাতুড়ি দিয়ে দরজা সম্পূর্ণ লক করে ফেলে। তারপর সে যখন লিলির সামনে আসে তখন দেখতে পায় লিলির মুখে প্রচণ্ড রক্ত। সে লিলির কাছে জানতে চায় ভেতরে কি হয়েছিল। তখনই লিলি দেখতে পায় তার হাতের সাথে একটি ছেঁড়া হাত, আর এই হাতটি ফিনের ছোট বোনের ছিল। যখন সে তাকে সাহায্য করার জন্য হাত ধরেছিল।
আর এই দৃশ্য দেখে তারা দুজনই এত ভয় পেয়ে যায় যে সেখানেই লিলি জোরে চিৎকার করে ওঠে আর এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। তো আজকের এপিসোডটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই welcome to ডেরির সেকেন্ড এপিসোডে।